আসসালামু আলাইকুম everyone, hope all of you are doing well. আজকে এই মূলত ক্লাসটা হচ্ছে IELTS স্পিকিং নিয়ে মূলত থাকবে। আমরা সবাই জানি যে IELTS এর হচ্ছে চারটা মডিউল, স্পিকিং, রাইটিং, লিসেনিং এবং রিডিং। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ মডিউল হচ্ছে স্পিকিং এবং সবথেকে ইজি মডিউল হচ্ছে স্পিকিং। কিন্তু মোস্ট অফ the students যখন অ্যাজ এ বিগিনার যখন তারা কথা শিখতে চায় তখন তাদের জন্য সবথেকে টাফ মডিউল হয়ে যায় স্পিকিং। কিন্তু এই যে তারা অ্যাজ এ রেজাল্ট তারা যদি একটু ঠিক মতো প্র্যাকটিস করতে পারে তাহলে সব থেকে ইজিয়ার মডেল হয়ে যায় স্পিকিং। কারণ আমরা এখানে শুধুমাত্র 15 মিনিট পাবো, 15 মিনিটে আমরা ব্যান্ড 9 পর্যন্ত তুলতে পারি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও স্পিকিং মডিউলের মধ্যে। তাই চলুন আমরা দেরি না করে সামনের দিকে আগাতে থাকি। আজকে আমরা কি কি নিয়ে আলোচনা করবো সেটা একটু আলোচনা বলতে পারি। আজকে আমরা মূলত IELTS test format নিয়ে মূলত আলোচনা করবো। IELTS টেস্টে কয়টা ফরম্যাট থাকে, কি ধরনের কোয়েশ্চেন আসে, ঠিক আছে? তো আমরা একটু সামনের দিকে আরো যাই। সামনের দিকে মূলত একটু এক্সপ্লেনেশন দেওয়া হচ্ছে পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3 কি কি থাকে। পার্ট 1-এ মূলত একটু general questions about yourself, অর্থাৎ আমাদের নিজের সম্পর্কে সাধারণ যে কোয়েশ্চেনগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করা হয়। এবং ফ্যামিলিয়ার টপিক সাচ এজ, অর্থাৎ আমরা যেটা বলতে পারি home, family, work, studies and interested, এগুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে। পার্ট 2-তে আমরা যেগুলো নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ যে ধরনের কোয়েশ্চেন করা হয় সেগুলো হচ্ছে কিউ কার্ড সেকশন থাকে। সেখানে 1 minute to prepare before speaking, অর্থাৎ স্পিকিং করার আগে 1 মিনিট প্রিপেয়ার করা হয় এবং আপ টু 2 মিনিটস, এবং কথা বলার জন্য 2 মিনিটস, সর্বোচ্চ 2 মিনিট সময়, 2 মিনিট সময় দেওয়া হয়ে থাকে। এবং লাস্ট ওয়ান পার্ট 3-তে connected to the part topic of in part 2, part 2 টপিকের সাথে মিল থাকে এবং discuss more abstract ideas and issues, অর্থাৎ আরও নতুন নতুন সমস্যা এবং কোনো ধরনের অসুবিধা হতে পারে, মতামত হতে পারে, এগুলো নিয়ে মূলত পার্ট 3-তে আলোচনা করা হয়। পার্ট 2-র সাথে কানেকশন নিয়ে অনেক সময় পার্ট 3 একটু ডিফারেন্ট হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি পার্ট 1-এ কিছু স্যাম্পল কোয়েশ্চেন্স দেওয়া আছে, যেমন sample list of topics for IELTS speaking part 1, hometown, study, music, travel, technology, food, handwriting, leisure time, names, patients, reading, hobby, এরকম কিছু অ্যান্ড সো অন। এরকম কিছু টপিক থাকবে, এরকম টপিক থেকে কিছু নির্দিষ্ট কোয়েশ্চেন করা হয়ে থাকে। যেমন হোম টাউন যদি বলা হয় তাহলে বলতে পারে যে what's the name of your home town, এরকম বলতে পারে। Do you like your home town? Study বলতে পারে what do you work for study, এরকম বলতে পারে। মিউজিক ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে বলতে পারে যে do you like music, how often do you listen music, এরকম থাকতে পারে। ফুডের ক্ষেত্রে দিতে পারে হোয়াটস ডিলিশিয়াস ফুড, এরকম থাকতে পারে। এরকমই কোশ্চেন আমরা যখন পার্ট বাই পার্ট আমরা যখন প্র্যাকটিস করবো তখন এটা আমরা একটু বিস্তারিত এবং ডিপলি আলোচনা করবো ইনশাল্লাহ, পাশাপাশি প্র্যাকটিস থাকবে। পার্ট 2 যদি আমরা একটু খেয়াল করি সেখানে কি, আর এখন মোস্ট অফ টাইম দেখা যাচ্ছে যে স্পিকিং এক্সামটা মূলত অনলাইনে হয়ে থাকে, জুমে বা যেটাই বলে থাকি। তাই সেখানে আমাদের স্ক্রিনেই মূলত কিউ কার্ডটা থাকবে এবং পেপার এবং পেন্সিল আমাদের টেবিলে বা টেবিলে থাকবে আর কি। সেখান থেকে আমরা সলভ করবো এবং কিউ কার্ড দেখে দেখে আমরা আনসার করব, ঠিক আছে? এবং আর বিভিন্ন কোয়েশ্চেন থাকবে সেটা আমরা বিস্তারিত আলোচনা করবো এবং প্র্যাকটিস করবো। পার্ট 3টা হচ্ছে গিয়ে একটু এক্সপ্লেনেশন থাকে, একটু অপিনিয়ন টাইপের থাকে, একটু থিঙ্কিং টাইপের থাকতে পারে, কিছু এক্সপ্লেনেশন টাইপের থাকতে পারে, এরকম আর কি। যেমন কিছু রিজনেবল থাকতে পারে, ডিফারেন্স ডিস্টিংগুইশ আলোচনা করার জন্য বলতে পারে। এগুলো নিয়ে মূলত পার্ট 3 কোয়েশ্চেন হয়ে থাকে। যেমন কি একটা কোয়েশ্চেন বলছে, what kinds of jobs do young people not want to do in your country? তো তোমাদের দেশে কোন ধরনের জবসরাই সাধারণ মানে ইয়াং যুবকরা করতে চায় না, সেটা করার জন্য একটা আপনাকে এক্সপ্লেনেশন দিতে হবে, একটা এক্সাম্পল দিতে হবে, কিছু রিজন দিতে হবে, এটা হলো কি আপনাকে আনসার দিতে হবে। তো এখানে আমরা একটু বেশি সময় নিচ্ছি না, আমরা একটু মার্কিং ক্রাইটেরিয়ার দিকে আমরা যাই। মার্কিং ক্রাইটেরিয়া কয় ধরনের হয় মূলত আইএলটিএসটা মূলত চার ধরনের হয় মার্কিং ক্রাইটেরিয়া। যেমন first of all fluency and coherence দিচ্ছে, first of all fluency and coherence, lexical resource, grammatical range and accuracy, pronunciations, এই চারটা মিলেই এটা মূলত স্পিকিং এর ক্ষেত্রে। এটা হচ্ছে স্পিকিং এর মার্কিং ক্রাইটেরিয়া। এখানে ফ্লুয়েন্সি এন্ড কোহেরেন্স থাকবে 25%, লেক্সিক্যাল রিসোর্স থাকবে 25%, grammatical range and accuracy 25% থাকবে এবং প্রনাউন্সিয়েশন 25% থাকবে। এখানে হচ্ছে টোটাল মিলে 100% মিলিয়ে আপনাকে ব্যান্ড স্কোর দেওয়া হবে। এখন যদি কেউ ফ্লুয়েন্সি এবং কোহেরেন্সি খুব ভালো থাকে কিন্তু গ্রামাটিক্যাল রেঞ্জ যদি একটু কম থাকে, তাহলে অবশ্যই তার সে আলোকে মার্কিং ক্রাইটেরিয়া হবে। আবার অনেকে দেখা যায় যে প্রনাউন্সিয়েশন খুবই দুর্বল কিন্তু ফ্লুয়েন্সি কোহেরেন্সি ভালো, বাকি তিনটা মডিউলের সেকশনে ভালো, সেক্ষেত্রে তার ওভারঅল স্কোরটা একটু ভালো হয়ে যায়। তাই এখানে কোনো চিন্তার কারণ নেই, কারো কোনো দুর্বলতা থাকতেই পারে, সেটা যদি আমরা অন্যান্য টপিক অন্যান্য ক্রাইটেরিয়া আমরা ফিল আপ করে নিতে পারি তাহলে সেটা আমাদের সমাধান দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি এখানে কিছু ব্যান্ড ডিসক্রিপশন দেওয়া আছে, মার্কিং ক্রাইটেরিয়া ব্রিটিশ কাউন্সিল কর্তৃক লাস্ট আপডেটেড ব্যান্ড ডিসক্রিপশন যেটা, আমরা যদি সেটা একটু লক্ষ্য করি, ফ্লুয়েন্সি ব্যান্ড 9-এ যেটা দিচ্ছে, ফ্লুয়েন্সি ব্যান্ড 9-এ আমরা একটু খেয়াল করি, আমরা দেখতে পাই যে fluency, lexical resource, grammatical range, accuracy, তারপর প্রনাউন্সিয়েশন থাকে। এখানে লেক্সিক্যাল রিসোর্স মূলত ভোকাবুলারি বলা হয়। লেক্সিক্যাল রিসোর্স কি দেওয়া আছে? Total flexibility and precise use in all context, সম্পূর্ণরূপে ফ্লেক্সিবিলিটি, সুন্দর সুন্দর সুন্দরতার সাথে আমরা ইউজ করে থাকছি, প্রিসাইজ করে থাকছি, সেটাকে আমরা ব্যান্ড 9 বলে থাকতে পারি। এভাবে যদি আমরা আরো কিছু ব্যান্ড ক্রাইটেরিয়া দেখতে পারি, আমরা যদি ব্যান্ড 4-এ দেখি, লেক্সিক্যাল রিসোর্সকে বলছি resource sufficient for familiar topics but only basics meaning can be conveyed. এভাবে আরও কিছু জিনিস থাকতে পারে, সেটা আমরা যখন আমরা মার্কিং ক্রাইটেরিয়াল একটা ভিডিও করব আমরা সব কিছু এক্সপ্লেনেশন নিয়ে অ্যান্ড ডিসক্রিপশন নিয়ে। তো আজকে মূলত এটাই হচ্ছে আমাদের ক্লাস, আর আমরা বেশি দূর যাব না, আমরা সে প্রত্যাশা ব্যক্ত করি আজকের ক্লাসটা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।